এই যে ফোনটা নেওয়া হয়েছে।
সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, এখন চান টানও কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের বাসন নিয়ে বসেছি, আজকে বৃহস্পতিবার। আরে দেখো এই প্রদীপটার মধ্যে এত তেল, মানে তেলটা না থাকলেই না তেল কাজটা হয়ে যায়। আর এই প্রদীপটা না আমাকে পাল্টে দিতে হবে, কেন বলো তো? এই প্রদীপটার সলতে থেকে ওখান থেকে কি জানি কেন তেল পড়তেই থাকে, তেল পড়তে থাকে, কেন বুঝি না। ওই জন্য প্রদীপটা বেশি তেল কাজটা হয়ে গেছে। আর এই দেখো তেল দেখতে পাচ্ছ, আমার হাতে সাবান দিয়ে ধুচ্ছি তো কতটা তেল বেরোচ্ছে। প্রদীপটার মধ্যে ভালো করে সাবান মাখিয়ে রেখে দিলাম, যাতে তেলটা একটু ধুয়েও ফেলে দিলাম যাতে পড়ে। আর ঠাকুরের বৃহস্পতিবার মানে সব কিছু মাজা থাকে, ঘর টট যা ধূপদানি টুপদানি সব। আর পুজো দিতে আজকে অনেকটা দেরি, কালকে ফুল আনা হয়নি। এখন ছেলে সকালে এনে দেয় বলে বড় রাতে আনতে যেতে চায় না। ছেলে সকালবেলা কখন থেকে ডাকছি, আসল কথা কি বলো তো, এই গরমে রাতে ঘুমাতে পারছে না তো, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা থাকে তখন না ঘুমাতে চায়। আর এই দেখো ঠাকুরকে দিয়ে দিয়েছি এখানে পেয়ারা আর কলা। কলা নিয়ে এসেছিলাম আর পেয়ারাটা এই আমার বর এনেছিল, তো ছেলে সেই মানে আমাদের চারজনের জন্য চারটে এনেছিল, তো ঠাকুরের জন্য একটা তুলে রেখেছিলাম। আর ছেলেও পেয়ারা খুব একটা ভালোবাসে না সেই জন্যে। আর ঘরটা পেতে দিচ্ছি, ঘরটা পাতা হচ্ছে কি বলো তো, যে আমি জানতাম না ঘটে লাল ফুল দেন, আগে দিতাম, এখন আর সেই জিনিসটা দিই না। এখন দোপাটি ফুল দিই সুন্দর লাগার জন্যে। তবে আমাদের এখানে কি বলো তো, মানে পাখার হাওয়াতে সামনেই ঠাকুর তো সব ফুলগুলো শুকিয়ে যায়। আর কি জানি কেন, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো, যে যখনই আমি জোকার দিই না, আমার নাকগুলো না কি জানি কেন নাকের সাইডগুলো অটোমেটিক সুরসুর করতে লাগে। আর ধানটা কেন নিচ্ছি, পাঁচালি পরবো সেই জন্যে। ধান দুব্বা ফুল নিয়ে পাঁচালি কিন্তু পড়তে হয়, পাঁচালি পড়তে বসতে গেলে ধান দুব্বা ফুল নিতে হয়। আর আমরা কিন্তু ঘট পাতি পান সুপারি ধান দুব্বা সব কিছু দিয়ে, সমস্ত ফুলপত্র সব দিয়ে। তো চলো ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি চা খাবো, ওষুধ খাবো। আর এখানে একটু ম্যাও পুষিকে আর কাককে একটু খাবার দিয়ে নিচ্ছি। তবে এটা প্রায় দিন দিয়ে আমি দিয়ে থাকি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না এই জন্যে। তোমরা আবার কি বলবে বলো তো, নিজেরাই খেতে পায় না, আবার দেখো এদের, কিন্তু এরা তো পোষ্য, এরা আমরা যদি এদের না দিই এরা কোথায় যাবে বলো? আমাদের আমাদেরই তো এদের দিতে হবে, তাই না? তো এদের খাবারটা দিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে খেতে যা, মানে আমি খাবো, ওষুধ খাবো, তারপরে হচ্ছে চাটা খাবো।
কাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। রাস্তা থেকে ব্লগ শুরু করলে সবাই দেখে হাসাহাসি করে, জানো তো, ভাবে কি করে, যাকে আমি পাত্তা দিই না। আর এ দেখো ছেলে নিয়ে বেরিয়েছে, আজকে বৃহস্পতিবার ছিল, পুজো দিতে দিতে দেরি হয়ে গেছে। আর এত রোদ্দুর, রে বাবারে বাবারে, কি করে যে এই রোদ্দুরে বড়রা কাজ করছে ভগবান জানে। রোদ্দুরে যে এত কষ্ট বলার কথা না, জীবন বেরিয়ে ছাই ছাই হয়ে যাচ্ছে একদম। তো চলো বাজার যাচ্ছি, আলু আর মাছ আনবো। কালকে তো লোটে মাছ এনেছিলাম, তো মাছ আর আলু নিয়ে আসি, নিয়ে তারপরে আসছি। দেখা যাক কি মাছ আনি। আর ছেলে গান শুনতে শুনতে যাচ্ছে, ছেলে বলছে আমাকে দেবে না, আমি কিন্তু ধরতে পারবো না, আমার হাত ব্যথা করছে, হাত কাঁপছে, ছেলের হাত কাঁপছে, সেই জন্যে ছেলে হচ্ছে ধরলো না, ছেলে বলছে যে আমার হাত কিন্তু কাঁপবে, আমি ধরবো না, তুমি ধরো, তাই জন্য আমি ধরলাম। আর ওই দেখো কানে হেডফোন গুঁজে নিয়েছে। গান এত ভালোবাসে আমার ছেলে যে সব সময় চব্বিশ ঘন্টা গান শুনতে ব্যস্ত। একটা হোম থিয়েটার কিনে অনেক দিন বলেছে গো, কিন্তু কিনতে পারিনি, কিনতে পারি না। তো চলো রাস্তা মেন রোড কাছে এসে গেল, যাই। আমি এইটুকুনি গরমে হেঁটে আসতে গিয়ে আমার হাঁপিয়ে গেছি, একদম হাঁপিয়ে গেছি। তো চলো সতেজা দেখো ছাতা ধরেছে, দেখো কেমন করে দেখো, দেখতে পাচ্ছ? তো চলো বাজার যাই।
আজ বৃহস্পতিবার বাজার দেখতে পাচ্ছ একদম প্রায় ফাঁকা। আর আমার সব থেকে বড় কথা, আমার কিন্তু অনেকটা দেরি হয়েছে, অনেক দেরি মানে আজকে অনেক দেরি হয়েছে। বৃহস্পতিবার ঘরে ঠাকুরকে পুজো দিতে দিতে প্রচুর দেরি হয়ে গেছে। কেন? ওই যে বললাম যে ফুল আনতে দেরি হয় সেই কারণে। আর এখানে দেখো যে কি মাছ নিয়ে চলে এসেছি, মাছ নিয়ে এসেছে সিলভার কাপ, আর মাছের তেলটা দিয়েছে মাসি। তো এই সিলভার কাপ মাছটা জ্যান্ত, কিন্তু কি বলো ওই প্যাকেট থেকে খুলে প্যাকেটটা ওই ময়লার গাড়িতে ফেলে দিয়ে দিয়েছি। মাছটা পাখার হাওয়ার নিচে ছিল, মা এসে বলছে মনা তোর তো মাছটা শুকিয়ে যাবে, তাহলে আঁশটা তো ছাড়বে না, তুই ওটা ঢাকা দে। আমি তো ঢাকা দিইনি, আমি তারপর ওখানে গিয়ে জল দিয়েছি। আর যেখানে মাছ কাটতে এসেছি এতটা রোদ্দুরের মধ্যে পড়েছি, এতটা রোদ্দুর, এতটা রোদ্দুর, এতটা গরম, আর ভাল লাগে না। ওরে বাবা, রোদ্দুর যদি আমার আবার সাইনাসের প্রবলেম আছে, রোদ্দুর যদি আমার মাথায় লাগে না, এমন মাথা ধরবে, মানে এমন যন্ত্রণা শুরু করবে, সারাদিনও কিন্তু যাবে না। এদের কিন্তু আমি কাটা ফাটা সব দিয়েছি, তা সত্ত্বেও এরা মুখের কাছে আসে। তো দুজনকে বললাম তোরা বস, আবার পর থেকে তোদের দেবো। তবে সময় সময় ভালো কথা শোনে, সময় সময় আবার বদমাশি করে। আর এই দেখো দেখতে পাচ্ছ একে একে মাছগুলো কাটবো। আর জ্যান্ত মাছ কাটতে না আমার একটু ভাল লাগে না, ওই জ্যান্ত মাছ থেকে একটু মানে কেমন লাগে জ্যান্ত মাছ কাটতে গেলে, ওই কাটাপোনা মাছ ঠিক আছে। তো মাছের মাথাটা কেটে নিচ্ছি, ওটা কেটে রেখে দেবো। তো মাছের মাথা বড় ভালোবাসে, আর আমি মানে খাই, খাই না বলবো না, তবে সব মাছের মাথা বর ভালোবাসে না, তো আমি ভুলে গেছি যে সিলভার কাপ মাছের মাথা বর খাবে কি না। তো সেই কারণে আমি যাক গিয়ে মাছের মাথাটাকে দুফালা করে নিয়ে আমি আজকে একটা কালকে একটা নয় খেয়ে নেবো। আর বর যদি খায় তো বর আর আমি দুজন মিলে ভাগ করে খাবো। মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে ঝোলটা, এটা আমার খুব ভালো লাগে। বাপের বাড়িতে মাছ কোনো দিন তো মানে দেখতে পাইনি চোখে, এই মাছের মাথায় বেশি খাওয়া হতো, রুই মাছের মাথা, রুই মাছের মাথা আলু দিয়ে বা কাতলা মাছের মাথা আলু দিয়ে ঝোল হতো। তখনকার মানুষ তো এত মাছের মাথা মাছের তেল খেত না, তবে আমাদের ভালো মন্দ বলতে ওটাই ছিল। আর ওই জন্য দেখো আমার মাছের মাথা খারাপ লাগে না, ভালোই লাগে। তো মাছটা হিসাব করে কাটছি, মাকে দেবো, আমরা খাবো, আজকে হবে কালকে হবে, সেই জন্যে। তোমরা বলবে যে এত হিসাব করে চললে কি করে জীবন কাটবে, সত্যি কথা বলতে হিসাব না করে চললে আমাদের জীবনটা কাটবে না। এ দেখো তেল গরম বসিয়েছি আর মাছগুলো নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, আর মাকে মাছ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের মাছ, তিন পিস মাছ ভেজে রাখবো। আর বাকি ছেলের একটা লেজা আর বরের একটা দাগা, এটা হচ্ছে আজকে হবে। আর আমার একটা মাথার মানে একটা খান করব আর একটা রেখে দেবো। আর বরের পিস দুটো আজকে ছোট হয়ে গেছে। মা সিলভার কাপ মাছ খেয়ে আমি জানি খায় না, সেই জন্য আমি মানে খুব বেশি মাছ আনিনি। তা মা বাড়ি আসার পর জিজ্ঞাসা করলে মা বললো হ্যাঁ আমি সব খাই, যেহেতু আমার বাবা খেত না, বাবা একদম পছন্দ করতো না, আর জ্যান্ত মাছ তো সেই জন্য মাকে একটু দিলাম, মায়ের মাছের পিসটা একটু বড় করে কাটলাম, সেই জন্য এদিকে একটু ছোটো হলো, তো কোনো ব্যাপার না, মায়ের জন্যেই তো করেছি। তা আমি জানলে আর দুটো হয়তো ছোটো ছোটো দেখে দুটো আনতাম, একটা বড় আনতাম না। তো যাকগে কেটে যাবে দিন, ছোটো খাও বড় খাও, তবে আমাদের বাড়িতে বড় মাছের পিস লাগবে এমন কোনো কথা নেই, ছোটো খাও বড় খাও দিন কিন্তু ঠিক কেটে যায়। আমার বরের মাছের গন্ধ হলেই হয়, যে লাগবেই বা দিতে হবে সেই সব কোনো ব্যাপার না। আরে দেখো কালকে বলেছিলাম না মাকে জল দিতে যেতে হবে, তবে মা কাল রাতে বাড়ি ছিল না, তাই জন্য মাকে জল দিতে পারিনি বলে আমাদেরও কিন্তু জল আনা হয়নি। আমাদের ব্যারেলে দেখতে পাচ্ছ জল নেই। আমি আর ছেলে দুজন আজকে টাইম কলের জল খেলাম। আমার বর একদমই খেতে পারে না, আর ছেলেও খেতে পারে না, সেজন্য বললাম যা জল আছে একদম কাছে মানে কাড়িয়ে কুচিয়ে নিয়ে একদম বোতলে ভরে গামলায় চুবিয়ে দিয়ে আয়। কেন যেখান থেকে জল আনতাম ঠান্ডা, সেই মেশিনটা মনে হয় খারাপ হয়েছে না কি জানি না। আর আমি করছি দেখো বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর কি বলতো, এর মধ্যে যদি একটু কাঁচা আম দেওয়া যেত না তাহলে কিন্তু আরও কিন্তু দারুণ হতো খেতে। কাঁচা আম দিয়ে তোমাদের বেগুন দিয়ে একটা রেসিপি শেয়ার করেছিলাম, অনেকেই বলেছিলে কিন্তু শিবানী সত্যি খেতে ভালো। এক এক সময় দেখা যায় বেগুনটা খুব একটা ভালো লাগে না বা টেস্ট হয় না, অন্যরকম একটু খেতে স্বাদ মন চায়, তখন কিন্তু একটু আম দিয়ে এইভাবে কিন্তু রান্না করে খাওয়াই যায়, তাই না বলো? বেশ ভালো লাগে। আর মাছের ঝোলটা দারুণ হয়েছিল আজকে।
তা বন্ধুরা মাছের ঝোল বসিয়েছি, বেগুন দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল করব। আর করব হচ্ছে এই সিজনের সময়, এই সময় হচ্ছে বাঁধাকপি ভাজা, বাঁধাকপির সাথে একটু আলু দেবো, আলুটাও কেটেছি, এই যে আলুটা কেটে রেখেছি, বাঁধাকপি আর আলু ভাজবো। আর এখানে রয়েছে, এখানেও আলু কাটা রয়েছে মাছের তেল দিয়ে। আজকে আজকে মাছের তেলটা খুব ভালো দিয়েছে মাসি, এইখানে কেটে রেখেছি। মাছের তেল দিয়ে আলু দিয়ে তরকারি করব। তবে তোমরা আর করবো আমের চাটনি, তারা গ্যাসটা কমিয়ে দিই। অনেকেই বলতে পারো যে এই গরমে কে মাছের তেল খায়, আমরা খাই গো, আমরা খাই, আমরা খাই বলতে বলো তো যেটা পাই সেটা খেয়ে নিই, কোনো ব্যাপার না। আর অল্প করেই করব।
রোজ রোজ তো আর খাচ্ছি না, কোনো একদিন খাচ্ছি।
আর ঘরে সবজি বাজার নিয়ে এত গরমে যেতেও পারছি না আমি, জানো তো, ওই কারণে যেটা দিয়ে মানে এদিক ওদিক করে ম্যানেজ করার চেষ্টা করছি, যে এদিক ওদিক করে ম্যানেজ করে যাই হোক রান্নাটা মানে দিনটা চালিয়ে নিচ্ছি আর কি, এই হচ্ছে ব্যাপার। আর ছেলে এখন মুড়ি আর ঝুরি ভাজা খাচ্ছে, এই দেখো মুড়ি ঝুরি ভাজা খাচ্ছে, আমাকেও দিয়েছে, কিন্তু আমি যাই খাচ্ছি সাথে সাথে মুখটা টক হয়ে যাচ্ছে আর তিতো হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা কি বলো, ওই আমার মা এসেছিলো, মার আজকে কাজের বাড়ির কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, মা এসেছিলো ফোন কিনবে বলে, মায়ের ফোনটা খারাপ হয়েছে, তা ছেলেকে নিয়ে যাবে, ছেলে ফোন সম্বন্ধে বোঝে, তা কে যাবে কে যাবে, তা ছেলেকে নিয়ে যাবে বলেছে। এত রোদ্দুর দেখে মা বলছে বিকালে আমার বেরোতে পারি না, আমার বেরোতে ইচ্ছা করে না, তা এত রোদ্দুর দেখে আমি বললাম যে তুমি এই বেলা যাবে না বিকাল, আমার ছেলে বলছে মা এত রোদ্দুরে গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে, তা বললাম তাহলে তুমি বিকালের দিকে এসো। তো দেখা যাক মা বিকালে আজকে ফোন কিনতে যাবে, আমাদেরও একটা পাখা কিনতেই হবে, তো এদিক ওদিক করে টাকার ব্যবস্থা জোগাড় করছি, দেখা যাক কী হয়, কত দূর কী পারি। মা ফোনটা আগে কিনে নিক, তারপরে নাহলে আমাদের একটা ফ্যান কিনে আনতে হবে, কিনে আনবো, কোনটা করবো কোনটা করবো না ভগবান জানে। তোমরা তো আমাদের টিভির অবস্থা দেখেছো, টিভিটা চলে না, একদম বিচ্ছিরি অবস্থা হয়েছে।
তো দেখা যাক। তো চলো হাঁড়িটা দাও বাবা। চাল দিয়ে দিয়েছে ছেলে হাঁড়িতে আজকে। আর পান্তা ভাত রেখেছিলাম, পান্তা ভাতটা না পুরো গলে একদম গোবর হয়ে গেছে। আর এই চালটা যাচ্ছি এখন ধুতে, বাইরে জল চলে যাবে। আর মাছের বাটিটাও ধুয়ে আনি, কেন মাছি বসছে সেই জন্যে। তো চলো সাথে দেখো, আমি এই কাজগুলো সেরে নিই তৎক্ষণাৎ। এ দেখো টকবক করে মাছের ঝোল ফুটছে, কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও তো। অনেকে বলে বেগুন দিলে মাছের তর মানে কোনো তরকারি কালো রং হয়, কিন্তু কেন গো, কই আমরা তো দিয়েছি। কি বলো তো, বেগুনটা একটু বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখলে ওর কষটা কেটে যায়। দেখবে মোচা, থোর, কাঁচকলা এগুলোর কিন্তু একটা কষ আছে। এগুলো কি বলো তো, পটল, পটলেরও কিন্তু কষ আছে। অনেক সময় দেখবে পটল কাটলে না ওর ছোকলাটা ছাড়ালে হাতে দেখবে কষটা ভর্তি হয়ে যায়। চিচিঙ্গা এগুলো একটু জলে চুবিয়ে বেশিক্ষণ রাখলে না তখন কিন্তু তরকারি কিন্তু দেখতে কিন্তু সুন্দর হয়। আর এই কথা যা বলতে বলতেই দেখো আমার হয়ে গেছে কিন্তু মাছের ঝোল। মাছের ঝোলও হয়ে গেছে, আবার তারপরে কি চাটনিটাও হয়ে গেছে। চাটনি বসিয়ে দিয়েছিলাম, মাছের ঝোলটা তো করেই নিলাম, তোমাদের দেখালাম। চাটনিটা দেখাইনি, তবে চাটনিটা একবার একটু পাতলা করে করে রাখলাম। কালকে আম নেই, কালকে আমি রেলবাজার যাব না, আর বা এই মাছ বাজারেও যাব না, ওই জন্যে একটু পাতলা করে করলাম। আজকে একটু খানিকটা খাইয়ে নেবে, আর খানিকটা থাকবে বরের কালকে হবে। ছেলের না হলেও চলবে, ছেলে না হলেও মানে ছেলের চলে, মানে কি বলতো ওর হয়তো অন্য কিছু দিলে ওর হয়ে যায়, কিন্তু বর একটু এত গরম তো একটু টক ছাড়াও খেতে পারে না। ও যখন খেতে বসে একটু টক না দিলে না ওর গাটা গুলায়। আর বাঁধাকপিটা কবে এনেছিলাম, শুকাতে শুকাতে পাঁচশো বাঁধাকপি দুশো গ্রামে এসে ঠেকেছে। তবে বাঁধাকপিটা জলে চুবিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো বাঁধাকপি ভাজতে গেলে একটু শক্ত শক্ত হলেই ভালো, অনেকটা সময় লেগেছে। ওর মধ্যে একটু আলু দিয়ে বাঁধাকপি দিয়ে ভেজে রাখলাম। রাত্রিবেলা আমার আর কিছু করতে ইচ্ছা করে না, সেই কারণেই এখন ভেজে রেখে দিলাম। আর ছেলে বানাচ্ছে ওর বাবার জন্য ঘোল, খানিকটা দই রেখে দিলাম, আর খানিকটা দই মানে দেড়শো মতো দই হয়েছে, পঞ্চাশ গ্রাম রেখে দিয়ে একশো দই দিয়ে দিলাম ঘোল করতে। ছেলে আর বর খাবে, আমি কিন্তু খাই না। আমি যখন রোদ্দুরে কাজে বেরোই তখনই কিন্তু খাই, নাহলে শরীর মানে ভালো লাগে না। এখন যদি এটা খাই তাহলে আর ভাত খাওয়ার খিদেটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আর ঘোল খাই না। এই যে মাছের তেলটা তরকারিটা ফুটছে, রুই মাছের তেল তো, তাই কালারটা একটু কেমন হয়েছে, কিন্তু যদি এটা কাতলা মাছের তেল হতো তাহলে কিন্তু সুন্দর ফটফটে কালার হতো। তো এটা হয়ে গেলেই রান্না শেষ। বর এসে গেছে, তবুও এখনও রান্না শেষ করতে পারিনি। আর কি কি রান্না করেছি, ভাত রান্না করেছি, এই যে চাটনি করেছি, আর কালকে লোটে মাছের ঝুড়া একটু আছে, এখানে বাঁধাকপি আলু ভাজা আছে, এখানে মাছের ঝোল আছে, আর এখানে রয়েছে হচ্ছে মাছের তেলটা। মাছের তেলেরও কিন্তু কালারটা কিন্তু দারুণ হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। ছেলের আর বরের দুজনেরই ভাত বেড়ে নিয়েছি, ওরা খেয়ে নিক, তারপরে আমি খাবো।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আজকের, এবার খেতে দেওয়ার পালা। এই দেখো সমস্ত খাবার এখানে সাজিয়ে নিয়েছি ছেলের বরের, আর আমি যেহেতু গরমে হাঁপিয়ে যাচ্ছি ওদের সব বাটি বাটি করে বেড়ে দিয়েছি, আর তোমরা নিয়ে খাও। আর এই জলের বোতল আজকে দেখো গামলায় চুবানো ছিল, বার করে দিয়েছে। তো বরের মানে অর্ধেক গামলা জলে চান করেছে, কেন বলো তো, যে বোতলগুলো চুবানো হয়েছে জল কমে গেছে সেই কারণে। আর এখানে বর আর ছেলের খাবারটা দুজনার বেড়ে দিয়ে বাটি বাটি করে দিয়েছে, আমি তোমরা দুজনে খেয়ে নাও, আমি অনেকক্ষণ বসেছি, আমি একটুখানি গা গড়া দিই সেই জন্যে। তো চলো
ওরা খেয়ে নিলে তারপর আমি খাবো। আর কী কী রান্না করেছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর সবসময় পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, এইভাবে পাশে থেকে সাপোর্ট করো। অনেক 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 ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা ছাড়া আমরা আমি আমি কিচ্ছু না। তোমাদের ভালোবাসা ভরসার জন্যেই এই আজ ভিডিও করার সাহস ভরসা পাই। তোমরা আমাদেরকে আমার মানে আমাদের মতো মানুষের কাছে ভগবানের সমান। হ্যাঁ, শিবানী যেমন তেমনভাবে ভিডিও করে তেমনভাবে তোমরা পছন্দ করো, এটা হচ্ছে সব থেকে শিবানীর কপাল ভা মানে ভালো, ভাগ্য ভালো বলতে হয়। তো চলো ওরা খেয়ে নিক, আর আমি একটুখানি উপরে গা গড়া দিই। আমি এই শাড়িটা খুলে একটু নাইটিও পরবো। চলো সাথে থাকো। ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে যাব হচ্ছে মায়ের একটা ফোন কিনতে। দুপুরবেলায় মা বলছিল যে আমার ছেলেকে যে চল বাবা আর এবেলায় চলে যাই। রোদ্দুর দেখে আমার ছেলে বলছে এই রোদ্দুরে গেলে আমি কি বাঁচবো বলো তো দিদিন। তারপর আর দুপুরে যাইনি। আর দেখো সেই চলে এসেছি সন্ধেবেলা। আমি যাব না, ছেলেও আমার জোর করলো, মাও বললো বললো ও তুই চ দেখে বুঝবি। আমি বললাম ফোন সম্বন্ধে আমি কিছু বুঝি না। তো এখান থেকে হেঁটে যাচ্ছি, টোটোয় বসবো, এখান থেকেই টোটো পাই, কিন্তু আজকে আর পাইনি। তারপর রাস্তার উপরে গিয়ে টোটো পেলাম। আর ছেলে ওই যে আমাদের পিছন পিছনে আসছে, আমি ছেলেকে বলছি বাবা আসতে, তুই আসতে সাইকেল চালিয়ে আয়। ছেলে আসছে সাইকেলে। আর এই দেখো ফোনের দোকানে ঢুকে পড়েছি। আর ফোন প্রথমে দোকানদার জানি না কি ভাবলো, একদম কম দামের ফোনগুলো, কোম্পানি ছাড়া ফোনগুলো আমাদের দেখাচ্ছিলো। তারপরে বললো বললো কে, আমি বললাম দাদা অন্য ধরনের নেই? বলছে কেমন নেবে? বললাম একটু ভালো দেখে দিন, বয়স্ক মানুষ ব্যবহার করবে তো সেই জন্যে। তা মায়ের ফোনটা আজকে কেনা হলো। তারপরে আমাদের টিভিটা আগে সারাতে হবে, নাহলে টিভিটা মোটেই চোখে দেখতে পাচ্ছি না। ফোন আমাদের নেওয়া হয়ে গেছে, কমের মধ্যেই নিয়েছি, তবে বিল বানানো হচ্ছে। কি বলো তো, আমাদের মতো ঘরে না একটা জিনিস কিনতে গেলে, একটা জিনিস করতে গেলে অনেক কিছু ভাবতে হয়, সাত পাঁচ ও প্রচুর ভাবতে হয়। তোমরা বিশ্বাস করবে না যে কতটা আমাদের ভাবতে হয়। আমাদের দিন যে কিভাবে কাটে একমাত্র আমরা জানি। সবাই দেখো মানুষ যারা একদম আমাদের থেকে নিচু মানুষ, তারা কিন্তু লোকের কাছে কষ্ট দুঃখটা বলতে পারে, কিন্তু আমরা সেই মানুষ যারা কিন্তু কাউকে বলতে পারি না। হাজার কষ্ট থাকলে বুকের মধ্যে থাকে।
ওদিকে হ্যাঁ দাঁড়াও, আসুক, ওদিক দিয়ে আসবে। ফোন কেনা কমপ্লিট। আর এই যে ফোনটা নেওয়া হয়েছে বাস্ক সমেত, মা ছেলে আমি, ছেলে শুধু দেখলো আমাকে, আমি আসবো না, জোর করে আমাকে নিয়ে আসলো। তো চলো টোটোর জন্য দাঁড়িয়ে আছি, এখন একটা টোটো নেই, তারপরে যাই বাড়ি গিয়ে, তারপর তোমার ই হবে কি বলে, তারপরে কথা বলি। এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি তো।
ছেলে চলে গেছিলো বা মানে বাড়ি, তারপরে আমি চলে এসেছিলাম মায়ের সঙ্গে এখানে। আমার বাপের বাড়িতে কারেন্ট নেই, তবে আমার বাড়িতে কারেন্ট আছে। ছেলে এসে ফোনটা দেখাচ্ছে, আর এই যে ছেলে বলছে দেখো মা পিছনে লাইটটা দেখতে পাচ্ছ, তোমার না রিং লাইট লাগবে না যখন শর্ট করবে, এটাই নিয়ে করে নিও। এই হচ্ছে হাসি মজাক হচ্ছিলো। আর বর নিয়ে চলে এসছে এখানে জল। বরকে ফোন করে বলেছিলাম যে তুমি এখন জল এনো না, কেন বলো তো যে তুমি হচ্ছে এই গরমে থাকতে পারবে না। তো বরকে আবার ফোনটা একটু মায়ের ফোনটা দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে একটু বলো, সেই জন্য দেখলো। আমি তবে বসবো না, এখনই চলে যাবো, বাড়িতে অনেক কাজ বাকি। ওই দেখো আমার বর যাচ্ছে। তবে আমার জানি না বরের এত ধৈর্য, এত ধৈর্য কোথা থেকে পায় জানি না, আমার কিন্তু এত ধৈর্য নেই গো, এত ধৈর্য আমার একটুও নেই, ওর কিন্তু প্রচুর ধৈর্য।
ফোন টোন কিনে মাকে জল দিয়ে তারপরে আমরা সব চলে এসেছি বাড়িতে। আর আমার জোর খিদে পেয়ে গেছিলো সন্ধ্যেবেলা, তো আমার খিদে পেয়ে যায়, তো একটু মাছের তেলের তরকারি দিয়ে একটু ভাত খেয়েছি। ওই দেখো আমি আর ছেলে দুজন মিলে বাটি করে ভাত খেয়েছি, পড়ে রয়েছে, আর চায়ের বাসনটা পড়ে আছে। মা একটু চা খেয়েছে আর আমরা একটু চা খেয়েছি। আর হচ্ছে মায়ের ফোনটা খুবই দরকার ছিল, তারপরে কারেন্ট ছিল না বাপের বাড়ির, বাপের বাড়িতে ফোনটার ব্যাপারে সব কিছু বুঝিয়ে দেওয়া, মানে মোটামুটি যতটা পারলো বোঝে। মা তো এমনি কম বোঝে। আমার হাতগুলো ব্যথা করছে, একবার এই হাতে একবার এই হাতে। বরমশাই এখানে শুয়ে আছে, ওষুধ করতে যাবে, আমি যাবো রুটি করতে। আর হচ্ছে খাওয়া দাওয়ার রাতের পালা, রাতে কলা রয়েছে, বরের জন্য একটু দই রয়েছে, আর রয়েছে ওখানে বাঁধাকপি বাঁধাকপি আর আলু ভাজা, সেইটা দিয়ে রাতের হচ্ছে রুটি খাওয়া হবে। আর আমি একটুখানি ভাত রেখেছি, কেন আমার ভাত খাওয়া বারণ সেই কারণে। আর এখন একটু বাটিতে করে খেলাম। ভাতটা খাওয়া বারণ, আর থাইরয়েডে কী কী খাওয়া বারণ আমি বুঝতে পারছি না, জানো তো। আমার বোন বললো যে, বোন বলেছিল যে বরবটি, তারপরে ফুলকপি, বাঁধাকপি, তা আমি ওই জন্য বাঁধাকপি খাবো না। আমি আমি বাঁধাকপি খাইও নি, ভাজা খাইনি, আমি ওই মাছের তেল আর মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আর তারপরে ঢেঁড়স, লোদ মানে যেগুলো কচু, এইসব খাওয়া নাকি বারণ থাইরয়েডে। তো দেখা যাক। আর মাকে ফোনটা কিনে দিয়ে ভালোই লাগলো। তা আমাদেরও টিভিটা সারাতেই হবে। আজকে টিভি দাদাকে ফোন করলাম, আগে পাখাটা দেখি কদিন পর নেবো, আগে টিভিটা সারাই। টিভি ছাড়া আমার বরের তো একটু সময় কাটে না জানো, বাধ্য হয়ে আমার টিভিটা এখন এই মুহূর্তে সারাতে হবে, কেন ঘর থেকে বাইরে কোথাও বেরোয় না, ফোনও ঘাটে না, তাহলে ওর সময়টা কি করে কাটবে? আর ছেলে বাড়িতে আছে, ছেলে একটু দেখে টিভি, সেই কারণে বাইরে তো যায় না, ছেলে বর দুজনের মধ্যে একজন। আমি তো ভিডিও টিডিও করি, এডিট ফেডিট করতে করতে ওইদিকে সময়টা আমার হয়ে যায়, তার জন্য আমার অতই নেই। তো চলো কি বলে টিভিটা সারাবো কাল। মাকে আজকে ফোন কিনে দিলাম, তবে আজকে মায়ের ফোনটা তোমাদের ফোনটা দেখালাম দেখালাম লাইট ফাইটগুলো আছে ভালো করে দেখাতে পারলাম না। আর দোকানে একটুখানি তুলেছি, উনি বারণ করলো ওই জন্য আর তুলিনি। বারণ করলো না, উনি বললো দিদিভাই কী করে, বলছি যে একটু ক্যামেরা করলাম, বলছে ঠিক আছে। তো কিছু বলেনি, এমনি কিছু বলেনি, তাই বললো। তো একটুখানি তুলেছি। তো যে ফোনগুলো দেখেছিলাম তোমাদের দেখিয়েছি, সেই ফোনগুলো নিইনি, অন্য একটা নিলাম, মাইক্রোম্যাক্স নিয়েছি, ও এগারোশো টাকা দাম পড়েছে। তো মায়ের মায়ের ফোনটা খুব দরকার ছিল, সেই জন্য মাকে ফোনটা, মায়ের ফোনটা আগে কিনে কেনা হলো আর কি। তারপর আমাদের কাজগুলো পরে হবে, আগে মায়ের ফোনটা দরকার ছিল, ওই জন্য মায়ের ফোনটা আগে কিনে কেনা হলো। ওটা খুবই দরকার ছিল, মা একা থাকে, শরীর খারাপ, ভালো মন্দ আছে, সেই কারণে যখন তখন তো ফোন করা যায়, সেই জন্যে। তো চলো তোমরা সাথে থাকো, আমি যাব রুটি করতে, বর যাবে ওষুধ করতে, ওইগুলো করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
ভিডিও শুরু করি আমাকে দিয়ে বা ছেলেকে দিয়ে, এক একদিন মনে হয় যে ভিডিওটা শেষ করি বরমশাইকে দিয়ে। তবে হ্যাঁ, তোমরা কিছু মনে করো না, বরমশাই স্যান্ডো গেঞ্জি পরে নেই, আমার ছেলে ভিডিওটা তুলেছে। কি বলো তো, একটা জিনিস, প্রচুর গরম গো আমাদের ঘরে, এই সারাদিন একটা ফ্যান চলে তো, রাত্রেবেলায় ফ্যানটাতে আর হাওয়া হয় না। তোমাদের কাছে অনেক দিন ধরেই বলছি একটা ফ্যান কিনতে হবে কিনতে হবে, অনেক কাউকে দেখি যে কি বলবো, নাহলে এই কথাটা থাক, পরবর্তী মানে পরে তোমাদের সাথে শেয়ার করব।
গামলার জল দিয়ে তোমরা হাত পা ধুইছো না?
আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করি।
কোন গামলা?
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে সাপোর্ট করো তোমরা।
কালো গামলা, গামলা ধুই
তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের তো কিছুই না। তোমরা আমাদের কাছে ভগবানের সমান, তোমরা চাইলে কাউকে উঠাতে পারো, আবার
কি?
সে ঠিক আছে কি না, ওই তুই
তোমরাই চাইলে তাকে নিচে নামাতে পারো।
আমাদের খুব বড় চ্যানেল না, তবে আমরা চেষ্টা করি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে নিজেদের সুখ দুঃখ
গা ধুলে হতো না, বালতির জলটা খালি ওই দিকের কালো গামলা থেকে নিবি।
যে গামলাটা বাবা নিয়েছে।
জানিয়ে তোমাদের কাছে তোমাদের ভালোবাসা মানে আদায় করতে, কিন্তু সেটা পারছি না।
হ্যাঁ।